ভারত-পাকিস্তান উত্তেজনা, সারা রাত কেমন ছিল জম্মু ও কাশ্মীরের পরিস্থিতি, বিবিসি। ভারতীয় কর্মকর্তারা দাবি করেছেন, জম্মু ও কাশ্মীরের উধমপুর, কাশ্মীরের বেশ কয়েকটি এলাকা এবং পাঞ্জাবের পাঠানকোটে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে পাকিস্তান, যা পরে নিষ্ক্রিয় করা হয়েছে। তবে ভারতের এমন অভিযোগ অস্বীকার করেছে পাকিস্তান। বৃহস্পতিবার রাতে ভারতের সামরিক মুখপাত্র এক বিবৃতিতে দাবি করেছেন, পাকিস্তান রকেট ও ক্ষেপণাস্ত্র দিয়ে এক ছয়টি ভারতীয় প্রতিরক্ষা স্থাপনায় হামলা চালিয়েছে, যা ভারত তাদের আধুনিক সরঞ্জামের সাহায্যে নিষ্ক্রিয় করে। পুঞ্চের পুলিশ কর্মকর্তা নাবিদ আহমেদ বিবিসিকে জানিয়েছেন, নিয়ন্ত্রণরেখার খুব কাছে পুঞ্চ এলাকায় গত রাতেও ভারী গোলাবর্ষণ অব্যাহত ছিল, যাতে একজন নিহত এবং এক নারী আহত হয়েছেন। আহতকে মান্ডি জেলা হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে। নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি বারামুল্লা, কুপওয়ারা এবং ব্যান্ডিপোড়ার মতো এলাকার পরিস্থিতি এখনও উত্তেজনাপূর্ণ। কুপওয়ারার কিছু সেক্টরে গোলাগুলির কারণে কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। উরির স্বাস্থ্য বিভাগের এক কর্মকর্তা বিবিসি উর্দুকে জানিয়েছেন, গোলাগুলিতে এক নারী নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে ভারতীয় সেনাবাহিনী জম্মু ও কাশ্মীরে রেড অ্যালার্ট জারি করে এবং বেসামরিক প্রশাসন ব্ল্যাকআউট ঘোষণা করে, যার কারণে রাতে জম্মু ও কাশ্মীরের অনেক এলাকায় বিদ্যুৎ ছিল না এবং এতে মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। পুঞ্চে সারা রাত ধরে গোলাগুলি চালানোর পর শুক্রবার সকালেও ভারী গোলাবর্ষণ হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। জম্মু ও কাশ্মীরের সব শিক্ষাপ্রতিষ্ঠান দুই দিনের জন্য বন্ধ ঘোষণার পাশাপাশি পরীক্ষা স্থগিত করা হয়েছে।